নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, আপনারা জানেন যে সংসদ চলছে, বাদল অধিবেশন চলছে এবং আজকে যে ছবিটা ধরা পড়েছে, কোনো মতেই ওম বিড়লা তো সংসদ চালাতে পারছেন না এবং আজকেও তিনি বেলা এগারোটার সময় এসে সাড়ে এগারোটার মধ্যে একদম সংসদ স্থগিত করে দেন দুপুর দুটো পর্যন্ত এবং তার পরবর্তীতে আবার সংসদ শুরু হয় এখন। কিন্তু এই মুহূর্তে সকাল এগারোটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত যখন সংসদ চলে তখন একটা মজার ছবি ধরা পড়েছে। একদম কোনো মতেই সংসদের যিনি ক্যামেরাম্যান ছিলেন তিনি তো একদম যে আইএনডিআই এর জোট সেটার দিকে দেখাবেন না, ফোকাস করবেন না, তিনি একদম ফোকাস করেছিলেন সরাসরি শিবরাজ সিং চৌহান কৃষিমন্ত্রী তার দিকে, তিনি যখন বক্তব্য রাখছিলেন তার দিকে ফোকাস করেছিলেন ক্যামেরা। এবং সেই জায়গায় আইএনডিআই এর জোটের যারা সাংসদ ছিলেন তারা বুঝতে পেরে সেই বিষয়টা সম্পূর্ণ শিবরাজ সিং চৌহানের পাশ দিয়ে প্ল্যাকার্ড দেখাতে থাকেন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ প্ল্যাকার্ড বিহারের এসআইআর নিয়ে ধরা পড়েছে। একদম নরেন্দ্র মোদী এবং জ্ঞানেশ কুমার, অর্থাৎ নির্বাচন কমিশনের যিনি মুখ্য এই মুহূর্তে কমিশনার, তাদের দুজনের প্ল্যাকার্ড এবং সেখানে দেখা যাচ্ছে নরেন্দ্র মোদী বলছেন do SIR আর তিনি বলছেন ইয়েস এসআইআর, অর্থাৎ নরেন্দ্র মোদী বলছেন do S I R special intensive revision আর জ্ঞানেশ কুমার বলছেন ইয়েস স্যার এসআইআর। এবং সেই পরিপ্রেক্ষিতে অত্যন্ত বেশ মজার ছলেই একটা মক করে দেশের প্রধানমন্ত্রী এবং একদম যিনি জ্ঞানেশ কুমার এই মুহূর্তে ভারতের নির্বাচন কমিশনার, তাদের নিয়ে এই ধরনের প্ল্যাকার্ড তিনি শো করেছেন আইএনডিআই জোটের নেতারা এবং সেটা যেভাবে শোটা করেছেন একদম ক্যামেরাতে ধরা পড়েছে। শিবরাজ সিং চৌহান যখন বক্তব্য রাখছেন এবং ওম বিড়লা যখন সামনে বসে আছেন চেয়ারে, তাদের দুজনের সামনেই যেভাবে একদম আমরা দেখতে পেয়েছি যে প্ল্যাকার্ড গুলো উঠছে সেটা কিন্তু নজিরবিহীন একটা ঘটনা এবং সংসদের বাইরেও স্বভাবতই তারা কিন্তু আজকে রীতিমতন হরতাল করেছেন, ধর্ণা করেছেন। এই সমস্তটাই দেখাবো আপনাদের ভিডিও এবং তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এই মুহূর্তে এই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, শেষ অবধি দেখুন। বিহারের এসআইআর নিয়ে আলোচনা কি করতে বাধ্য হবে কোথাও গিয়ে এই মুহূর্তে ভারতীয় জনতা পার্টি, সমস্তটাই বলবো। কিন্তু তার আগে অবশ্যই এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ বিষয়টা সেটা কিন্তু একদম আজকে কিন্তু পাঁচই অগস্ট এবং আজকে পাঁচই অগস্ট কিন্তু একদিকে যখন এনডিএ সরকার ঠিক করে ফেলেছে যে তারা সমস্ত পার্টি তাদের অ্যালায়েড সমস্ত পার্টি, সেটা চন্দ্রবাবু নাইডুর টিডিপি পার্টি হতে পারে, সেটা নীতিশ কুমারের জেডিইউ পার্টি হতে পারে, সবার সঙ্গে একদম তারা বসবে এবং বসে তারা একটা রণকৌশল ঠিক করবে। সেই পরিপ্রেক্ষিতে কিন্তু তারা রীতিমতন আজকে মিটিং বসেছে এবং গতকাল আপনাদেরকে জানিয়ে রাখি যে গতকাল স্বরাষ্ট্রমন্ত্রী অজিত ডোভাল এবং গোবিন্দ মোহন তার সঙ্গে বৈঠক করেছিলেন এবং সেই বৈঠকের পর আজকে নরেন্দ্র মোদী কিন্তু একদম সরাসরি বৈঠকে বসেছেন সংসদের অভ্যন্তরে তার নিজের ঘরে এবং সেখানে সমস্ত শরিক দলদের তিনি ডেকেছেন এবং রণকৌশল ঠিক হচ্ছে এই মুহূর্তে, সে নিয়ে আমরা অন্য প্রতিবেদন তৈরি করবো যে কি রণকৌশল ঠিক হচ্ছে, আজকে বড় কোনো খবর আসতে চলেছে কিনা দেশের মধ্যে, সেটা অবশ্যই আমরা আপনাদেরকে জানাবো। কিন্তু এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা ফ্যাক্টর, যে একদম সংসদ শুরু হলো এবং সংসদে আজকে ঠিক হয়ে গিয়েছিল অলরেডি যে ওম বিড়লা তিনি কোনো মতেই সংসদ থামাবেন না, তিনি আইএনডিআই এর জোট যতই তাদের ধর্ণা প্রদর্শন করুক না কেন, প্রোটেস্ট দেখাক না কেন, তিনি কোনো মতেই সংসদ থামাবেন না, কিন্তু সংসদ থামাতে বাধ্য হলেন। কিন্তু তার আগের ছবিটা আপনারা দেখুন, দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কি ঠিক একদম সরাসরি মজার ছলে আইএনডিআই এর জোট কিভাবে তাদের প্রোটেস্টটা সারা দেশের মানুষের সামনে তুলে ধরলো। দেখুন সংসদে আজকে কি হয়েছে, তারপর আসছে এ নিয়ে বিস্তারিত ব্যাখ্যায়।
अध्यक्ष महोदय, लोकतंत्र की हत्या प्रतिपक्ष कर रहा है। अधिकार है उनकी कल्याण की योजनाओं के बारे में जानना, ये उससे रोकने का प्रयास कर रहे हैं। माननीय अध्यक्ष महोदय, मैं जवाब देना चाहता हूं।
आप जवाब दो, आप जवाब दो, आप जवाब दो, जवाब दो, जवाब दो आप तो।
हल्ला गुल्ले में माननीय अध्यक्ष महोदय, माननीय अध्यक्ष महोदय, आज मैं दावे के साथ ये कहना चाहता हूं कि प्रधानमंत्री नरेंद्र मोदी जी के नेतृत्व में पिछले दस सालों में, ग्यारह सालों में किसानों की आय दुगनी करने के लिए अनेकों कदम उठाए गए। चौदह लाख छह हजार करोड़ रुपए की सब्सिडी दी है।
আপনারা দেখলেন সংসদের সেই মুহূর্তের ছবি, যখন একদম শিবরাজ সিং চৌহান বক্তব্য রাখছেন এবং তার পাশ দিয়ে পোস্টার উঠছে যে do SIR Narendra Modi বলছেন এবং জ্ঞানেশ কুমার সেরকম একটি কার্টুন, তার মতন দেখতে একটি কার্টুন, তিনি বলছেন ইয়েস স্যার। সুতরাং বুঝতেই পারছেন যে এসআইআর এই মুহূর্তে একটা জ্বলন্ত ইস্যু এবং বিহারের শুধু যে এসআইআরটা হচ্ছে তারপর আর কোনো রাজ্যে হবে না তেমন তো বিষয়টা নয়। তার কারণ পরবর্তী বছরেই কিন্তু রয়েছে পশ্চিমবঙ্গে ভোট, তামিলনাড়ু, কেরালায় ভোট, আসামের ভোট এবং প্রত্যেকটা জায়গায় অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেমন ভারতীয় জনতা পার্টির কাছে ঠিক তেমন ভাবে আইএনডিআই এর জোটের কাছে। তার কারণ বিহারে এই মুহূর্তে বিহারটা লড়াই করে জিততে হবে আইএনডিআই এর জোটকে এবং যেটা তারা চেষ্টা করে রীতিমতন সেই জায়গাটাও তৈরি করে ফেলেছে অলরেডি। সে বিহারে এই বছর ভোট রয়েছে, পরের বছর পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গে এখন যে অবস্থা সেই প্রেক্ষিতে যে ভারতীয় জনতা পার্টি একদম একশো আটচল্লিশটা আসন দখল করে নেবে সেই জায়গাটা খুব একটা দেখা যাচ্ছে না। অবশ্যই এই মুহূর্তে যে অষ্টাদশ লোকসভা নির্বাচন হয়েছে সেটার প্রেক্ষিতে তৃণমূল কংগ্রেস যে উনত্রিশটা আহ সংসদে আসন পেয়েছে তার নিরিখেও যদি আমরা দেখি যে উনত্রিশ ইন্টু সাত করে এক একটা লোকসভা এলাকায় যেহেতু সাতটা করে বিধানসভা থাকে, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুশোর বেশি আসন নিয়ে হই হই করে তৃণমূল জিততে একটা এই মুহূর্তে যে প্রেক্ষিত অন্তত সেই জায়গা থেকে বলা যায় যে তৃণমূল আবার চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তৈরি করবে। অন্যদিকে আমরা যদি দেখি যে তামিলনাড়ু, তামিলনাড়ুর অবস্থা তো আপনাদের কয়েকদিন আগেই বলেছি যে এনডিএ শরিক দল তারাই ছেড়ে চলে এসেছেন। একদম ওপিএস যিনি ছিলেন তিনি এনডিএ শরিক দল হিসেবে ছেড়ে চলে এসেছেন, এখনো তিনি আইএনডিআই এর দলে যুক্ত হননি, কিন্তু কোথাও গিয়ে এনডিএ শক্তি কিন্তু একদম কমে গিয়েছে এবং সেই প্রেক্ষিতে ডিএমকে দলের নেতা এবং এম কে স্ট্যালিন এই মুহূর্তে মুখ্যমন্ত্রী, তিনি কিন্তু জিতবেন সেটা কোথাও গিয়ে এই মুহূর্তে নিশ্চিত। অন্যদিকে কেরালা, কেরালায় এখনো পর্যন্ত সিপিআইএম এর সরকার চলছে এবং যেভাবে চলছে তারা কিন্তু হই হই করে জিতবে। সুতরাং আইএনডিআই এর জোট এই কটা রাজ্যে কিন্তু অবশ্যই তাদের যে একটা পতাকা সেটা কিন্তু তুলবে, সেটা এই মুহূর্তে বুঝতে পারছে ভারতীয় জনতা পার্টি। অন্যদিকে একটাই মাত্র স্টেট রয়েছে আসাম, এই আসামে কিন্তু একটা বড়সড় পরিবর্তন এবার হতেও পারে, তেমন কিন্তু একটা প্রেক্ষিত তৈরি হচ্ছে। গৌরব গগৈ যেভাবে লড়াই করছেন, একদম হিমন্ত বিশ্ব শর্মার যেভাবে বিভিন্ন ইস্যুতে তিনি একদম প্রোটেস্ট করছেন এবং সংসদের অভ্যন্তরে তিনি যেভাবে বক্তব্য রাখছেন, একটা পরিবর্তন হলেও হতে পারে, আমরা দেখবো সেটা। কিন্তু এই মুহূর্তে প্রত্যেকটা রাজ্য কিন্তু এই এসআইআরটা সেটার মুখোমুখি হবে, কারণ ইলেকশন কমিশন অলরেডি জানিয়ে দিচ্ছে যে প্রত্যেকটা রাজ্যে এই এসআইআরটা জারি করা হবে এবং এইভাবে কিন্তু অবশ্যই একতাবদ্ধ ভাবে আইএনডিআই এর জোটকে আমরা কোনো প্রেক্ষিতেই লড়তে দেখিনি। এমনকি আম আদমি পার্টি যারা পাঞ্জাবে সরকার চালাচ্ছে, দিল্লিতে সরকারের বিরোধী পজিশনে রয়েছে, সেই আম আদমি পার্টি তারা অ্যানাউন্স করে দিয়েছে যে আইএনডিআই এর জোটের সঙ্গে তারা আর নেই, তারা একটা সময় ছিল এখন আর নেই। কিন্তু এই এসআইআর এর প্রেক্ষিতে তাদের যে সাংসদ তারাও কিন্তু সংসদের অভ্যন্তরে একতাবদ্ধভাবে লড়াইটা করছেন। সুতরাং এই মুহূর্তে বুঝতে পারছেন যে চাপে পড়ছে মোদী সরকার, সেটা প্রতিদিন প্রমাণিত সংসদে। এবং আজও কিন্তু সংসদের বাইরে একদম প্রিয়াঙ্কা গান্ধী, সোনিয়া গান্ধী থেকে শুরু করে বিভিন্ন দলের সাংসদরা একত্রিত হয়ে তারা কিন্তু এসআইআর এর বিরুদ্ধে প্রোটেস্ট করেছে। কিন্তু একদম নরেন্দ্র মোদী সরকার যেটা ঠিক করেছে সেটা কিন্তু কোনো মতেই এই নির্বাচন কমিশনের চালু করা এসআইআর সেটার পরিপ্রেক্ষিতে তারা আলোচনা করবে না। কারণ তাদের বক্তব্য অনুযায়ী যে বিজেপির বিভিন্ন নেতারা যেটা বলছেন যে নির্বাচন কমিশন একটা সরকারি সংস্থা, তাদের মতন তারা কাজ করছেন, সেটা নিয়ে পার্লামেন্টারিয়ানরা কি বলবেন বা পার্লামেন্টের সরকার কি বলবে, সেটা কোনো সরকারি কাজই নয়। সুতরাং এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রেক্ষিত, যখন এনডিএ সরকার বৈঠক করছে নরেন্দ্র মোদীর নেতৃত্বে সংসদের অভ্যন্তরে, ঠিক সেই সময় একদম সংসদের মধ্যে এবং সংসদের বাইরে আইএনডিআই এর জোট বিহারের এসআইআর এই একটা ইস্যুতেই কিন্তু লড়াইটা করছে। রাহুল গান্ধী কবে তার কাছে থাকা অ্যাটম বোমটা ফাটান আমরা অবশ্যই অপেক্ষায় থাকবো সে নিয়ে, এবং তার পরবর্তীতে নির্বাচন কমিশন কি তার তাদের বক্তব্য থাকে সেটা আমরা দেখবো। এবং এই মুহূর্তে আটই আগস্টের দিকে নজর রাখবো। আটই আগস্ট কিন্তু ভারতবর্ষের নির্বাচন কমিশন ঘেরাও করবে আইএনডিআই জোট, তেমনই এই মুহূর্তে খবর। সমস্তটাই রাখবো আপনাদের সামনে। এই মুহূর্তে যে ঘটনাটা ঘটলো একদম সংসদের অভ্যন্তরে তারা দেখালেন জ্ঞানেশ কুমার এবং নরেন্দ্র মোদী দুজনের যে পোস্টারটা, সেই ভাবে একটা মক করে তারা আইএনডিআই জোট সেই পোস্টারটা দেখালো। কোথাও গিয়ে এই মুহূর্তে কিন্তু একটা নজিরবিহীন ছবি উঠে এলো। সমস্তটার প্রেক্ষিতে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দেখতে থাকুন Talk To Bangla, অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।